ডিয়ার স্টুডেন্ট, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের Vector অধ্যায়ের নদী নৌকা টপিকে। তো আবারও আমরা একটা টপিক নিয়ে আসলাম, সেটা হচ্ছে স্পেশাল একটা ম্যাথ, নদী নৌকার স্পেশাল একটা ম্যাথ। যেই ম্যাথটা তুমি যদি সলভ করে ফেলতে পারো তাহলে টেস্ট পেপারের যাবতীয় যত ম্যাথ আছে সবগুলা শেষ হয়ে যাবে। তো প্রথমে আসো, নদী নৌকার মধ্যে দুইটা পার্ট আছে। একটা হচ্ছে তুমি অপর পারে যদি তুমি পৌঁছাইতে চাও তা দুইভাবে পাড়ি দিতে পারো। একটা সর্বনিম্ন দূরত্বে তুমি পাড়ি দিতে পারো, কারণ তোমার হাতে সময় আছে, কিন্তু তুমি চাচ্ছ একদম সর্বনিম্ন পথে কিভাবে পাড়ি দেওয়া যায়, সর্বনিম্ন দূরত্বে কিভাবে পাড়ি দেওয়া যায়, ওইভাবে তুমি সলভ করতে চাচ্ছ বা ওইভাবে যাইতে চাচ্ছ। আরেকটা হচ্ছে যে সবচেয়ে কম সময়ে, তোমার হাতে সময় নাই, তুমি সবচেয়ে কম সময়ে অপর পারে পৌঁছাইতে চাও, তুমি কিভাবে যাবা এটা তোমার ম্যাটার না, তোমার টার্গেটটা হচ্ছে তোমার সর্বনিম্ন সময়ে তোমার পাড়ি দিতে পারো। তাহলে দুইটা টপিক, একটা প্রথম যে টপিকটা সেটা সর্বনিম্ন দূরত্বের যে টপিক, আর দ্বিতীয় যে টপিকটা সেটা হলো সর্বনিম্ন সময়ের টপিক। তাহলে আমি প্রথমে সর্বনিম্ন দূরত্বের যে টপিকগুলো আছে, সর্বনিম্ন দূরত্বের যে টপিকটা আছে সেই টপিকটা আজকের এই লেকচার আলোচনা করব। পরবর্তী যে লেকচারটা আসবে সেই পরবর্তী লেকচারে সর্বনিম্ন সময়ে কিভাবে পাড়ি দেওয়া যায় ওই ম্যাথটা সলভ করব। তুমি মনোযোগ সহকারে দুইটা পার্ট যদি তুমি দেখে ফেলতে পারো তাহলে তোমার নদী নৌকার উপর একদম কমপ্লিট হয়ে যাবে। তাহলে আমরা শুরু করি। প্রথম যে পার্টটা সেটার মধ্যে লেখা আছে, উদ্দীপক লেখা আছে যে নদীর প্রস্থ 2 কিলোমিটার, নৌকার বেগ 6 কিলোমিটার পার আওয়ার এবং স্রোতের বেগ দেওয়া আছে 3 কিলোমিটার পার আওয়ার। এখন কথা হচ্ছে এটা উদ্দীপক, একদম সিম্পল উদ্দীপক। এখন যে প্রথম যে টপিকটা সেটা ন্যূনতম দূরত্ব। তো ন্যূনতম দূরত্বে যে ম্যাথগুলো বলছে, যে কোশ্চেনগুলো বলছে, এগুলো আমরা পরপর সলভ করব। তাহলে প্রথমে আসি 1 নাম্বার যে ম্যাথ, এটার যে আনসারটা আমরা সলভ করব। তো এটা হচ্ছে নদী, একদম মনোযোগী দেখবা, এটা হচ্ছে নদী। এই নদীর এটাকে বলা হবে এপার আর ওইটাকে বলা হবে ওপার। আমরা ম্যাথ করার সুবিধার্থে ডান পাশে আমরা স্রোতের বেগ চিন্তা করব। স্রোতের বেগ, স্রোতের বেগ কত দেওয়া আছে? স্রোতের বেগ দেওয়া আছে 3 কিলোমিটার পার আওয়ার। এখন তোমার কি বলছে, প্রথম কোশ্চেন আসো, বলছে সোজাসুজি প্রস্থ বরাবর সমকোণে স্রোতের সাথে। তাহলে এইগুলো একটু দেখি, এটা হচ্ছে এ বিন্দু আর এটা হচ্ছে আমার বি বিন্দু। তাহলে এ বিন্দু থেকে বি বিন্দুতে যদি তুমি পাড়ি দিতে চাও সোজাসুজি, সোজাসুজি মানে একদম সোজাসুজি এইভাবে। এরপরে বলছে প্রস্থ বরাবর, প্রস্থ এটা, এটা তো প্রস্থ, নদীর প্রস্থ, তাহলে প্রস্থ বরাবর পাড়ি দিতে হবে। এরপরে বলছে সমকোণের স্রোতের সাথে, তা স্রোত এটা, তা স্রোতের সাথে সমকোণ মানে 90 ডিগ্রি কোণে, তাহলে সমকোণে তুমি আর পাড়ি দিতে হবে। এরপরে বলছে লম্বালম্বি, লম্বালম্বি মানে কি? লম্বালম্বি মানে হচ্ছে এ থেকে বি বরাবর, একদম লম্ব বরাবর। তাহলে আমরা বলতেই পারতেছি যে সবগুলা কথা একই কথা, যে কোনো কথা তোমার পরীক্ষায় আসতে পারে। তাহলে এ থেকে বি বরাবর যদি তুমি পাড়ি দিতে চাও, পৌঁছাইতে চাও, রওনা দেওয়া না, আবার ভালো করে খেয়াল করো, পৌঁছাইতে চাও, যদি তুমি লম্বা লম্বিভাবে পৌঁছাইতে চাও তাহলে কিভাবে রওনা দিতে হবে এগুলো আমরা দেখব। তো লম্বা লম্বি। এরপরে বলছে সর্বনিম্ন দূরত্বে নদী পার হতে কোন দিকে রওনা দিতে হবে।
তো এই বিষয়টা যদি তুমি একটু ভালো করে খেয়াল করো, কোন দিকে রওনা দিবা, রওনা দেওয়া মানে যাত্রা দেওয়ার কোণ, কিভাবে তুমি রওনা দিবা। তো দেখো স্রোত তো অলওয়েজ কাজ করতেছে ডান দিকে। এখন যদি তুমি এ থেকে বি বরাবর তুমি যাইতে চাও, পৌঁছাইতে চাও, তাহলে যদি এ থেকে বি বরাবর রওনা দাও তাহলে স্রোত অবশ্যই আছে। স্রোত তোমার ধাক্কা দিতে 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 ডান দিকে কোনো এক দিক বরাবর নিয়ে যাবে, তাহলে তো অবশ্যই এইভাবে রওনা দেওয়া যাবে না। আর তুমি যদি এইভাবে রওনা দিতে চাও, এইভাবে তো দেওয়াই যাবে না, কারণ এইভাবে রওনা দিলে স্রোত তোমার ধাক্কা দিতে দিতে সাগরে নিয়ে যাবে, তাহলে এইভাবে আমার যাওয়া যাবে না। তাহলে কিভাবে যাওয়া যাবে বা কিভাবে রওনা দিতে হবে আমাকে? আমাকে এইভাবে রওনা দিতে হবে যে তুমি যদি বি বিন্দুতে পৌঁছাইতে চাও তাহলে অবশ্যই অবশ্যই একটু স্রোতের বিপরীতে রওনা দিতে হবে, মানে স্থূল কোণে রওনা দিতে হবে। তুমি যদি এইভাবে রওনা দাও তাহলে তোমাকে স্রোত ধাক্কা দিতে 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 সোজা করে নেওয়ার একটা সম্ভাবনা আছে। আমি বলি নাই সোজা করবে, বাট সম্ভাবনা তো আছে। তাহলে আমরা বলতে পারতেছি যে আমরা যদি স্রোতের সাথে স্থূল কোণে রওনা দেই, স্রোতের সাথে যদি আমরা স্থূল কোণে রওনা দেই নৌকার ব্যাগটা নিয়ে, তাহলে আমরা বি বিন্দুতে পৌঁছানোর একটা সম্ভাবনা আছে। তাহলে ব্যাগের মানটা কত? 6 কিলোমিটার পার আওয়ার। ব্যাগের মান কত? 6 kilometre per hour. তাহলে স্রোতের সাথে যে নৌকার বেগটা, স্রোতের সাথে যে নৌকার বেগটা সেটা হচ্ছে আমি বলে দিলাম আলফা, এবং আলফার যে পরিচয়, সেই আলফার পরিচয়টা হলো স্রোতের সাথে নৌকার যে মধ্যবর্তী কোণ, যাত্রা দেওয়ার যে মধ্যবর্তী কোণ, সেইটা হচ্ছে আলফা। এখন তুমি কিভাবে পৌঁছাইতে চাও, কোন বিন্দুতে পৌঁছাইতে চাও? তুমি তো পৌঁছাইতে চাও বি বিন্দুতে, তাহলে বি বিন্দু বরাবর যে তুমি যাবা, এটা কি বেগ নিয়ে যাবা? এটা হচ্ছে লব্ধি বেগ নিয়ে যাবা, মানে স্রোতের বেগ এবং নৌকার বেগের যে লব্ধি বেগ, সেই লব্ধি বেগটা তুমি নিয়ে যাবা। এখন কথা হচ্ছে একটু খেয়াল করো যে লব্ধি বেগটা স্রোতের বেগের সাথে কত ডিগ্রি কোণ করে যাবে। অলওয়েজ অলওয়েজ 90 ডিগ্রি কোণ করতেই হবে। যদি এই কোণটা, লব্ধির কোণটা 90 ডিগ্রি না হয় তাহলে তুমি কখনোই বি বিন্দুতে পৌঁছাইতে পারবে না। তুমি যদি 91 ডিগ্রি হয়, এটা 91 ডিগ্রি হলে এই দিকে চলে আসবে, যদি এটা 89 ডিগ্রি হয় তাহলে এই পাশে চলে আসবে। তাহলে আমাকে অবশ্যই অবশ্যই বি বিন্দুতে যদি তুমি পৌঁছাইতে চাও তাহলে অবশ্যই কীভাবে রওনা দিতে হবে? একদম লম্বভাবে 90 ডিগ্রিতে গিয়ে পৌঁছাইতে হবে। আর আলফার যে মানটা, এই মানটা রওনা দেওয়ার কোণ, আর এই মানটা হবে স্থূলকোণ। অবশ্যই কি হবে? স্থূলকোণ হইতে হবে। এখন আসো আমাদের কি বলছে, কোন দিকে রওনা দিতে হবে। তাহলে রওনা দেওয়ার কোণ আলফা, এই আলফার মানটা আমাকে বের করতে হবে। ক্লিয়ার? এখন আসো, তো আলফার মানটা যদি বের করতে চাই, থিটা দেওয়া আছে, আলফা বের করতে হবে। এমন কোনো সূত্র আছে আমাদের যে থিটাও আছে আলফাও আছে? হ্যাঁ আছে, অবশ্যই আছে। কোন সূত্র? এই সূত্রে আসো যে টেন থিটা, টেন থিটা সমান কার সাথে কোণ লেগে আছে? লব্ধির কোণটা ইউ এর সাথে, ইউ নিচে আলাদা, এরপরে V sine alpha plus V cos alpha. এখন আসো, আমি বলে দিছিলাম যে তুমি যদি বি বিন্দুতে পৌঁছাইতে চাও অবশ্যই থিটার মানটা হবে কত ডিগ্রি? 90 ডিগ্রি। তাহলে টেন 90 ডিগ্রির মান কত হবে? টেন 90 ডিগ্রির মান হচ্ছে 1/0 সমান ভি সাইন আলফা। ভি এর মান কত? আচ্ছা আমি জাস্ট সূত্রটা নিয়ে আসতেছি, মানটা না বসায়া, U plus V cos alpha.
এখন আসো, এখন যদি তুমি আর গুণন করে দাও, তুমি যদি আর গুণন করে দাও তাহলে, তুমি যদি আর গুণন করে দাও তাহলে কি আসবে? U plus V cos alpha সমান 0। তাহলে ক্যালকুলেশন যদি করি কজ আলফা সমান মাইনাসের you divided by V. সুতরাং আলফা সমান কত? আলফা সমান হবে cos inverse minus U divided by V. সূত্র যেটা পাইলাম এটা হচ্ছে alpha equals to cos inverse minus U divided by V. তুমি যদি এই সূত্রের মধ্যে বসায় দিতে পারো মানগুলা, তাহলে ডিরেক্ট আলফাটা চলে আসবে। আর আমরা গেস করতে পারতেছি আলফাটা হবে 90 ডিগ্রির চেয়ে বড়। তুমি যদি স্থূলকোণে রওনা দাও তাহলে অবশ্যই অবশ্যই তুমি বি বিন্দুতে পৌঁছানোর একটা সম্ভাবনা আছে। এখন দেখো মানটা কত হয়, তাহলে মানটা হবে কজ ইনভার্স, উদ্দীপকের মানটা বসাও, মাইনাস you এর মান কত দেওয়া আছে? 3 দেওয়া আছে, এবং নৌকার বেগ, স্রোতের বেগ দেওয়া আছে 3, নৌকার বেগ দেওয়া আছে 6, তো 3/6 মানে মাইনাস হাফ, আর মাইনাস হাফ এর মানটা হবে 120 ডিগ্রি। এই যে আমরা ক্যালকুলেশন করছি, এই যে ক্যালকুলেশনটা করলাম, এই ক্যালকুলেশনটা হচ্ছে প্রথম যে ম্যাথটা এটার আনসার, যে কত ডিগ্রি কোণে রওনা দিতে হবে তোমাকে, অবশ্যই স্থূল কোণে রওনা দিতে হবে, এবং সেই স্থূল কোণের মানটা কত? 120 ডিগ্রি। এবং এই ম্যাথটা তুমি আরেকভাবে সলভ করতে পারো, 120 ডিগ্রি মান আসবে, কিভাবে আসবে একটু দেখো, একটু ক্যালকুলেশনটা করো কিভাবে আসবে। এইখানে আসো, টাইপ, এটা যদি তুমি টাইপ 1 ধরো, এটা হচ্ছে টাইপ 1। এখন টাইপ 2 কিভাবে দিবা? টাইপ 2 হবে, এটা আমি একটু মুছে ফেলি। তাহলে সূত্র কি পাইলাম? সূত্র পাইছি cos inverse minus U by V, এটা একটু মনে রাখবা। আচ্ছা, তো এরপরে টাইপ 2, টাইপ 2টা যদি তুমি সলভ করতে চাও, টাইপ 2টা যদি তুমি সলভ করতে চাও, 1 নম্বরে টাইপ 2 দ্বিতীয়ভাবে তুমি সলভ করতে পারো। দেখো এটা এ বিন্দু, তুমি চাচ্ছ বি বিন্দুতে পৌঁছাইতে, এ থেকে বি বিন্দুতে পৌঁছাইতে, এটা হচ্ছে স্রোতের বেগ ইউ. এখন নৌকাকে নিয়ে কিভাবে রওনা দিতে হবে? স্থূলকোণে রওনা দিতে হবে, এটা হচ্ছে নৌকার বেগ ভি। এখন একটু ভালো করে খেয়াল করো তো, লব্ধি বেগ অবশ্যই কত ডিগ্রি কোণে থাকতে হবে? 90 ডিগ্রি কোণে থাকতে হবে। তাহলে লব্ধি বেগটা স্রোতের বেগের সাথে 90 ডিগ্রি কোণ, আর টোটাল যে কোণটা সেই টোটাল কোণ হচ্ছে আলফা। এখন আমি আরেকভাবে সলভ করতে পারি, সহজে সলভ করতে পারি, সেটা এই যে এই কোণটা যদি আমি কোনোভাবে বের করে ফেলতে পারি, অবশ্যই স্থূলকোণে পাড়ি দিতে হবে, এবং এই যে স্থূলকোণটা 90 ডিগ্রিতে যে যতটুকু বেশি কোণ, এই বেশি কোণটা যে কোনোটা হইতে পারে, 10 ডিগ্রি হইতে পারে, 30 ডিগ্রি হইতে পারে, 50 ডিগ্রি হইতে পারে। তাহলে এই যে কোণটা, এই কোণটাকে আমি বিটা কোণ বললাম। এখন এখানে যদি তুমি একটা সামান্তরিক চিন্তা করো, তুমি যদি একটা সামান্তরিক চিন্তা করো, তাহলে এই যে আমরা জানি সামান্তরিকের পরস্পর সন্নিহিত বাহুগুলা পরস্পর সমান এবং সমান্তরাল, তাহলে এই যে স্রোতের বেগটা, এই স্রোতের মানটাকে আমি এইটা নিয়ে আসতে পারি, এটা বলতে পারি স্রোতের বেগটা, স্রোতের যে বেগের যে Vector টা, এই Vector টা মান এবং দিক সমান রেখে স্থানান্তর করে নিয়ে আসতে পারি, এখানে নিয়ে আসতে পারি। এখন আমি বিটাটা বের করে ফেলবো। বিটা যদি বের করে ফেলি তাহলে আলফাটা সুন্দর করে বের হয়ে আসবে। কিভাবে? দেখো 90 ডিগ্রির সাথে যদি তুমি বিটাটা যোগ করে দাও তাহলে আলফাটা পেয়ে যাবো। তাহলে 90 degree plus alpha, sorry 90 degree plus beta. এখন বিটাটা বের করবো কীভাবে? আমরা সাইন বিটা অ্যাপ্লাই করি। সাইন বিটা অ্যাপ্লাই করবো কীভাবে? বিটা এটা যেহেতু আমি বের করবো, তাহলে এটার বিপরীতে যেটা থাকবে সেটা লম্ব, এবং 90-র বিপরীতে, লম্বের বিপরীতে যেটা থাকবে সেটা অতিভুজ, তো লম্ব বাই অতিভুজ। সুতরাং বিটা সমান কত? বিটা সমান সাইন ইনভার্স you এর মান কত 3 এবং নৌকার বেগ কত 6, তাহলে সাইন ইনভার্স হাফ, হাফ মানে হচ্ছে 30 ডিগ্রি। বিটার মান কত পাইছি? 30 ডিগ্রি, মানটা বসায় দাও, তাহলে 90 ডিগ্রি প্লাস বিটার মান যদি 30 ডিগ্রি পাই তাহলে আনসারটা হবে 120 ডিগ্রি। এখন আসছে আমাদের আনসার। প্রথম কি পাইছিলাম, সূত্রটা কি বসাইছিলাম? আলফা সমান cos inverse minus U by V. এই সূত্রটা দিয়ে আমরা আলফা বের করে ফেলছিলাম এবং আলফার মানটা হবে 120 ডিগ্রি। এখন ঠিক সেমভাবে সেম ওয়েতে আমরা কি বের করে ফেললাম? আলফাটা বের করে ফেললাম। বুঝতে পারছো? এখন আমরা পড়বো দ্বিতীয় যে কোশ্চেনটা, সেই কোশ্চেনটা কি বলছে? এক্ষেত্রে নদী পার হতে কত সময় লাগবে? খুবই ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, যে বলছে এক্ষেত্রে নদী পার হতে কত সময় লাগবে। এই সময়টা তুমি কিভাবে বের করবা? এই সময়টা কি করব আমরা? সলভ করব, বের করব কিভাবে? দেখো তো আমাদের এক নম্বর কোশ্চেন শেষ, এক নম্বর কোশ্চেনটা আমাদের সমাধান করা শেষ। এখন আসবো দ্বিতীয় নম্বর কোশ্চেন। দ্বিতীয় নম্বর কোশ্চেনের যদি আনসার করতে চাও খুব ভালো করে অ্যানালাইসিস করতে হবে। এটা নদী, এখন এই নদীটার এটা এ বিন্দু আর এটা হবে বি বিন্দু। তাহলে এ বিন্দু থেকে বি বিন্দুতে তুমি কি করতেছ? পৌঁছাইতেছ। এটা লব্ধি বেগ ডাব্লু। এখন এইটা হবে স্রোতের বেগ ইউ. আর তুমি কিভাবে রওনা দিবা? তুমি অবশ্যই রওনা দিবা স্থূলকোণে। তুমি যদি স্থূলকোণে রওনা দাও, এটা হচ্ছে স্থূলকোণের বেগ, নৌকার বেগ ভি। এখন স্রোতের সাথে যে বেগটা, স্রোতের সাথে যে বেগ, সেই বেগটা হবে আলফা, এবং এই আলফার মানটা কত ডিগ্রি হবে এটা আমরা জানি। তো আর এই থিটাটা কত হইতে হবে? 90 ডিগ্রি হইতে হবে। এখন তুমি কি চাচ্ছ? তুমি চাচ্ছ প্রয়োজনীয় সময়। তাহলে প্রয়োজনীয় সময়ের সূত্র কি জানি আমরা একটু দেখি তো। এস ইকুয়ালস টু কত জানি? যেহেতু নৌকার বেগ ধ্রুব সময় ধ্রুব বেগ, তাহলে এস ইকুয়ালস টু ভিটি। তা টি সমান কত? টি সমান হচ্ছে এস ডিভাইডেড বাই ভি।
এই যে সূত্রটা, এই সূত্রটা দিয়ে আমরা প্রয়োজনীয় সময়টা বের করবো। সময়টা স্কেলার আছে, যে কোনো দিকে যাওয়া যাবে। তো এখানে আসো, প্রয়োজনীয় সময় যদি বের করতে চাই, প্রয়োজনীয় সময় টিটা যদি বের করতে চাই, তাহলে উপরে হবে নদীর প্রস্থ, নদীর প্রস্থ। এখন নদীর প্রস্থকে ডি দ্বারা প্রকাশ করা হয়। এখন তুমি যেই দিকে পৌঁছাবা, যেই দিক বরাবর পৌঁছাবা বা যতটুকু দূরত্ব তুমি অতিক্রম করবা, সেই দূরত্ব বরাবর ব্যাগ নিতে হবে। মানে যে দিক বরাবর দূরত্ব, সেই দিক বরাবর ব্যাগ নিলে তুমি সঠিক সময় পাবা। তাহলে সেই দিক বরাবর ব্যাগ কিভাবে নিবা? লব্ধি বরাবর বা নদীর প্রস্থ বরাবর, নদীর প্রস্থ বরাবর লব্ধি, লব্ধি বেগ কী বেগে পৌঁছাবা তুমি? লব্ধি বেগে পৌঁছাবা, স্রোতের বেগেও পৌঁছাবা না, আবার নৌকার বেগেও পৌঁছাবা না। তুমি দুইটা বেগের কম্বাইন্ড করে যে বেগটা হয় লব্ধি বেগ, সেই লব্ধি বেগে তোমার পৌঁছাইতে হবে। তা নদীর প্রস্থ বরাবর লব্ধি বেগের উপাংশের মান, উপাংশের মান, এই জিনিসটা একটু ভালো করে বুঝতে হবে। তো আমি যদি বলি যে লব্ধি তুমি প্রস্থ বরাবর যাও, তাহলে লব্ধির সাথে যে কোণটা থাকে অলওয়েজ সেটা হচ্ছে থিটা। তাহলে কত ডিগ্রি কোণে যাবে? সেটা আবার ডাব্লু কস থিটা। আচ্ছা, এখন আসো আমরা ডাব্লুটাও বের করবো না, আবার থিটাটাও বের করবো না, অনেক অনেক বেশি সূত্র হয়ে যাবে। তাহলে আমরা ডাব্লু কস থিটাকে যদি ভেঙে দেই, লম্বাংশ উপপাদ্য কি বলে? লব্ধির যে উপাংশটা, সেই উপাংশ বরাবর প্রত্যেকটা ভেক্টরের উপাংশের যোগফল। তাহলে এই থিওরিটাই খাটাবো আমরা, কোন বরাবর? প্রস্থ বরাবর। তাহলে প্রস্থ কোন দিকে? এই যে দিকে। তো প্রস্থ এটা, তো প্রস্থ বরাবর যদি আমি লব্ধির উপাংশ কাটাই, আমরা ডাব্লু কস থিটা, থিটার মান 0 ডিগ্রি আছে এখানে, বিভিন্ন ক্ষেত্রে 0 ডিগ্রি নাও হইতে পারে। এখন একটু চিন্তা করো, লব্ধি বেগের উপাংশের মান কি আমরা কি কি ভাগে ভাগ করতে পারি? সেটা হচ্ছে স্রোতের বেগের উপাংশ প্রস্থ বরাবর যাব এবং নৌকার বেগের উপাংশ প্রস্থ বরাবর যাব। এখন আসো, স্রোতকে যদি আমি বলি স্রোত তুমি প্রস্থ বরাবর যাও, সে কত কোণে যাইতে হবে? 90 ডিগ্রি কোণে যাইতে হবে। তাহলে you cos 90 degree, তাহলে you cos 90 degree plus আরেকটা আছে, আরেকটা Vector বানাইছে, আরেকটা ভেক্টরের যে উপাংশ সেটা হচ্ছে নৌকার বেগ। তা স্রোতের বেগ এবং নৌকার বেগ মিলে লব্ধি বেগকে বানাইছে। তা লব্ধি বেগের উপাংশটা ভেঙে ভাঙতে পারি, সেই ভাঙার পরে ইউ এর যেই কস থিটা, you এর যেই উপাংশ প্লাস নৌকার বেগের উপাংশ, সেটা এখন যদি আমি বলি নৌকার বেগ, নৌকার বেগকে যদি জিজ্ঞেস করি তুমি প্রস্থ বরাবর যাও, সে কত কোণে যাবে? সে যাবে কত কোণে? সে যাবে টোটাল কত? আলফা। আলফা থেকে 90 যদি বাদ দাও, তাহলে এত ডিগ্রি কোণে সে অতিক্রম করে প্রস্থ বরাবর যাইতে হবে। তার নৌকাকে যদি জিজ্ঞেস করি, নৌকার বেগকে যদি জিজ্ঞেস করি তুমি প্রস্থ বরাবর যাও, সে আলফা থেকে 90 ডিগ্রি বাদ দিয়ে এই কোণে যাবে, তাহলে তার উপাংশটা এতটুকু হবে, সেটা কত হবে? ভি কস কত হবে? Alpha minus 90 degree. আমাদের কাজ শেষ। উপরে হবে নদীর প্রস্থ ডি, আমরা টি বের করতে চাচ্ছিলাম। উপরে হবে নদীর প্রস্থ ডি, নিচে হবে দেখো you cos 90-র মান 0। তাহলে সময় নির্ণয় করার ক্ষেত্রে স্রোতের বেগের এইখানে কোনো উপাংশ কাজ করতেছে না। আচ্ছা, এরপরে 0, Plus V cos 90, তা V cos alpha minus 90, এটাকে যদি আমি ক্যালকুলেশন করি তাহলে হবে সাইন আলফা। তাহলে সুতরাং আমরা বলতে পারতেছি D divided by V sine alpha, এটা হচ্ছে আমাদের সময়, প্রয়োজনীয় সময় নির্ণয় করার সূত্র। একটু ভালো করে খেয়াল করি, আমরা যদি অপর পারে পৌঁছাইতে চাই যে কোনো কোণে, আমরা যে কোনো কোণে পৌঁছাইতে পারি, বাট সময়ের যে সূত্রটা, সে সময়ের সূত্রটা একটাই থাকবে, টি সমান D by V sine alpha, যেখানে টি হচ্ছে নদীর প্রস্থ, ভি হচ্ছে নৌকার বেগ, সাইন আলফা, আলফা কি স্রোতের বেগ এবং নৌকার বেগের মধ্যবর্তী কোণ। এখন আমার কথা হলো যে এই সূত্রটা দিয়া আমরা প্রত্যেকটা সূত্রের প্রত্যেকটা সময় বের করে ফেলতে পারবো, যে কোনো সময় বের করে ফেলতে পারবো। আমরা মানগুলো বসাই, ডি এর মান নদীর প্রস্থ কত দেওয়া আছে 2 কিলোমিটার, আমরা কিলোমিটারে রাখবো কারণ বেগের মান কিলোমিটার পার আওয়ার, নৌকার বেগ হচ্ছে 6 কিলোমিটার পার আওয়ার, সাইন আলফার মানটা কত পাইছিলাম 120 ডিগ্রি আমরা বের করে ফেলছিলাম। তো এটার মানটা কত হবে? তো এটার মানটা ক্যালকুলেশন করবা, ক্যালকুলেশন করার পরে একটু দেখবা যে কত ঘন্টা আসে। তো আমরা যদি এইভাবে ক্যালকুলেশনটা করে ফেলি যে লব্ধি বেগের উপাংশের সমান স্রোতের বেগের উপাংশ এবং নৌকার বেগের উপাংশ, হ্যাঁ নৌকার বেগের উপাংশ যদি সমষ্টি করি, সমষ্টি করার পরে সূত্রটা এটা আসে। এবং মনে রাখতে হবে কোন দিক বরাবর চাচ্ছ, তুমি চাচ্ছ প্রস্থ বরাবর, এই জন্যে প্রত্যেকটা বেগের প্রস্থ বরাবর উপাংশ নিছি। লম্বাংশ উপপাদ্য যারা ভালো করে পারো তারা অবশ্যই তারা বুঝবা। তো প্রত্যেকটা বেগের উপাংশ আমি কোন দিক বরাবর নিছি? প্রস্থ বরাবর। তাহলে সময়ের সূত্র কি পাইছি? সময়ের সূত্র পাইছি টি সমান D by V sine alpha. আমাদের কাজ শেষ। আমরা প্রথম যে সূত্রটা পাইছিলাম কত ডিগ্রি কোণে রওনা দিতে হবে, আলফা সমান cos inverse minus U by V। দ্বিতীয় যে সূত্রটা পাইছি প্রয়োজনীয় সময় টি সমান D by V sine alpha. তাহলে আমাদের প্রথমটাও শেষ এবং দ্বিতীয়টা শেষ। একটু কষ্ট করে ক্লাসগুলো করো, অবশ্যই ভালো করবা। এরপরে আসো তৃতীয় সূত্রটা, তৃতীয় কোশ্চেনটা। তো তৃতীয় কোশ্চেনে বলছে এক্ষেত্রে নদী পার হতে পথের দৈর্ঘ্য কত। তো এইটা যদি তুমি ভালো করে বুঝতে চাও তোমাকে কি করতে হবে, অবশ্যই একটা সুন্দর করে নদীটা আঁকতে হবে। তুমি সুন্দর করে নদীটা আঁকো, এরপরে শর্তগুলো আরোপ করো। এখন 3 নম্বর ম্যাথের আনসার। তো এটা হচ্ছে নদী। এখন নদীর এটা এ বিন্দু আর এটা বি বিন্দু। এখন তুমি নৌকাটিকে নিয়ে কিভাবে পৌঁছাইতেছ? সোজাসুজি বা লম্বালম্বি। সোজাসুজি পৌঁছানো বা লম্বালম্বি পৌঁছানো তো এটাই বোঝাচ্ছে। তাহলে এ থেকে বি বরাবর, এ থেকে বি বরাবর যদি তুমি পৌঁছাও তাহলে অতিক্রান্ত পথ এটা কি নদীর প্রস্থের সমান না? নদীর প্রস্থ ডি পরিমাণ তুমি অতিক্রম করছো, তাহলে তুমি যদি নদীর প্রস্থ পরিমাণ বা নদীর প্রস্থ বরাবর যদি তুমি অতিক্রম করো তাহলে পথের দৈর্ঘ্যটা এটাই। শর্টকাটে বলে তুমি যেই পথে অতিক্রম করবা, অপর পারে তুমি যেই পথে অতিক্রম করবা সেই পথটাই হচ্ছে নদীর পথের দৈর্ঘ্য। তাহলে আমি আনসার কি বলতে পারি? আনসার বলতে পারি যে অতিক্রান্ত অতিক্রান্ত পথের দূরত্ব, অতিক্রান্ত পথের দূরত্বকে এস দ্বারা প্রকাশ করে। এস হচ্ছে নদীর প্রস্থ, সবসময় ন্যূনতম দূরত্বের ক্ষেত্রে নদীর প্রস্থ ডি, আর নদীর প্রস্থ 2 কিলোমিটার দেওয়া আছে। শেষ, আমাদের ম্যাথ করতে হয় নাই, একদম সহজ। এরপরে যে 4 নম্বর ম্যাথ, এক্ষেত্রে নদী পার হতে পার বরাবর দূরত্ব। তুমি যদি এক্ষেত্রে নদী পার হতে পার বরাবর দূরত্ব বের করতে চাও, তাহলে পার বরাবর দূরত্ব কি বলে? পার বরাবর দূরত্ব কি বোঝায়? পার বরাবর দূরত্ব বোঝায় যাত্রা বিন্দু হতে ঠিক অপর বিন্দু, যাত্রা বিন্দু হতে ঠিক বিপরীত বিন্দু থেকে ডানে বা বামে কতটুকু তুমি সময়ের সরে গেছো। তুমি এ থেকে বিতে পৌঁছাইলা, এখন বি থেকে বা যে কোনো বিন্দুতে পৌঁছাইতে পারো, তুমি এ থেকে বি যাত্রা বিন্দু ঠিক বিপরীত বিন্দু হতে ডানে বা বামে কতটুকু সরে গেছো। এখন যদি তুমি এইখানে আসতা, এইভাবে গিয়ে পৌঁছাইতা, তাহলে এতটুকুই তো পার বরাবর দূরত্ব। তুমি যদি এইখানে গিয়ে পৌঁছাইতা তাহলে এতটুকুই তো পার বরাবর দূরত্ব। তুমি যদি এই পাশে এই দিক দিয়ে পৌঁছাইতা তাহলে এতটুকুই তো পার বরাবর দূরত্ব। তবে তুমি তো গিয়া বি বিন্দুতে পৌঁছাইছো, তাহলে বি থেকে কোনো দূরত্ব নাই। বি থেকে যদি কোনো দূরত্ব না থাকে তাহলে তো পার বরাবর দূরত্ব নাই। পার বরাবর দূরত্বকে এক্স দ্বারা প্রকাশ করে, পার বরাবর দূরত্ব 0। কখন? যখন ন্যূনতম দূরত্বে তুমি পৌঁছাইতে পারবা। এর 4 নম্বর ম্যাথের যে আনসারটা হবে সেটা হবে পার বরাবর দূরত্ব, পার বরাবর দূরত্ব, পার বরাবর দূরত্ব এক্স, এক্স ইকুয়ালস টু কত? 0 কিলোমিটার। আমি আরেকটু আবার দেখাচ্ছি। তে পার বরাবর দূরত্ব বলে এ থেকে বিতে যখন তুমি যাবা বা অপর পরে পৌঁছাবা, তখন যাত্রা বিন্দু এটা, যাত্রা বিন্দু ঠিক বিপরীত বিন্দু হতে ডানে বা বামে তুমি যতটুকু সরে যাবা সেটাই হচ্ছে পার বরাবর যে দূরত্বটা এটা। তা তুমি তো বি বিন্দু থেকেই পৌঁছাইছো, তাহলে বি থেকে তো বি এর কোনো দূরত্ব নাই, তাহলে পার বরাবর দূরত্ব কত? 0 কিলোমিটার। তো আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ টপিক পড়ছি, সেটা ন্যূনতম দূরত্বের যেই ম্যাথগুলো ছিল এই ম্যাথগুলো সলভ করলাম। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই। তো নেক্সট পর্ব দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানানো হলো। ধন্যবাদ সবাইকে।